আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণের চিকেন টিকিয়া কাবাব রেসিপি। আসছে রমজান মাস, তাই ইফতারের আয়োজনে ইফতারের টেবিলে যাই তৈরি করে না কেন এই চিকেন টিকিয়া কাবাবটা অবশ্যই থাকবে। আপনারা এই কাবাবটা আগেই তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। চিকেন টিকিয়া কাবাবটা বানানো এতটাই সহজ আর ঝটপট মেহমানদারিতে বা বাসাতেও তৈরি করতে পারেন এই চিকেন টিকিয়া কাবাবটি। এই চিকেন টিকিয়া কাবাবটি বানাতে আমি আজকে কোনো কাবাব মশলা ব্যবহার করব না, একদমই ঘরোয়া মশলা দিয়ে খুবই সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন এই চিকেন টিকিয়া কাবাবটি কীভাবে বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে হাড় ছাড়া মুরগির বুকের সলিড মাংস। আর এটাকে আমি এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি হাফ কাপ বুটের ডাল, আর ডালটা আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা ফুলে এখন ডাবল হয়ে গেছে, মানে হাফ কাপের জায়গায় এখানে 1 কাপ হয়ে গেছে। এখন এই ভিজানো ডালটাও আমি এই মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। তবে ডালের চেয়ে চিকেনটা ডাবল নিলে কাবাবের টেস্টটা খেতে ভালো আসে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এখন দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ রসুন বাটা, দিচ্ছি 1 চামচ আদা বাটা, এখন দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই মিশানোটা আপনারা হাত দিয়েও করতে পারেন। আমি এখানে আস্ত কোনো গরম মশলা ব্যবহার করিনি, শুধু গুঁড়া গরম মশলাটা ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি শুধু গুঁড়ো মশলাটাই দিব এখানে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পানি। এখানে ডাল আর চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই পানি দিব, এর থেকে বেশি পানি দিব না। তবে এখানে যেহেতু মুরগির সলিড মাংসটা নিয়েছি আর ডালটাও আগ থেকে ভিজানো আছে, তাই অতিরিক্ত পানি দেবার দরকার নেই, অল্প পানি দিলেই হবে। এবার ফ্রাই প্যানটা চুলার উপরে বসিয়ে দিব। চুলার উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেন আর ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে এগুলো সিদ্ধ করতে হবে। আমি মাঝে একবার ঢাকনাটা তুলে চিকেন আর ডালটা ভালো করে নেড়েচেড়ে দিব। ভালো করে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম আর আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা টেনে গেছে। যখন পানিটা টেনে যাবে তখন চেক করে নেব ডালটা সিদ্ধ হয়েছে কিনা। আমার এই ডালটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ডাল চিকেনটা সিদ্ধ হলে বাড়তি যে পানিটা সেটা টানিয়ে নিতে হবে।
তবে অতিরিক্ত টানানোর কোনো দরকার নেই, মোটামুটি একটু ভিজা থাকতে অবস্থায় এটা নামিয়ে নিতে হবে, কারণ এই ডালটা ঠান্ডা হওয়ার পরে আরও টাইট হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে এটা আমি ঠান্ডা করে নিব। তো অনেকক্ষণ পর এগুলো খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি ব্লেন্ডার করে নিব। এবার এই ফ্রাই প্যানটাকে আমি এক সাইডে সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এখানে আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি। এই ব্লেন্ডারের জাগে আমি কিছুটা কাবাব টিকিয়ার মিশ্রণ দিব, তবে বেশি মিশ্রণ দিয়ে এটা করা যাবে না, অল্প অল্প দিয়ে এটা করে নিতে হবে, কারণ একবারে বেশি ব্লেন্ডার করা যাবে না। আর এই মিশ্রণটাতে কোনো প্রকার পানিও ব্যবহার করা যাবে না। আমি এর ভিতরে কিছু পুদিনা পাতা দিয়ে নিয়েছি, তবে আপনাদের কাছে যদি পুদিনা পাতাটা না থাকে না দিলেও কোনো সমস্যা নাই। আর আপনারা এই মিশ্রণটা শিলপাটাতেও করে নিতে পারবেন। আমি সবগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি, তবে এটা অধিক মসৃণ করার কোনো দরকার নেই, একটু আস্ত দলা দলা থাকলেও সমস্যা নেই, কারণ এটা যদি আমরা শিলপাটাতে করতাম তাহলেও কিন্তু একটু আস্ত দলা দলা থাকতো, ঠিক সেভাবে থাকলেই হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি করে, দিচ্ছি 1 কাপ ধনিয়া পাতা কুচি করে, আর দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। দিচ্ছি এবার লেবুর রস, আর লেবুর রসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ডিমের কোনো গন্ধ থাকবে না। এখন এই লেবুর রসটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই চিকেন টিকায় আমি যতটুকু মশলা ব্যবহার করেছি এর থেকে বেশি মশলা ব্যবহার করার দরকার নেই আমি মনে করি, বা আলাদা করে কোনো কাবাব মশলা ব্যবহার করার দরকার নেই। তবে আপনাদের মত যদি ইচ্ছা হয় তাহলে সামান্য একটু কাবাব মশলা দিলেও দিতে পারেন, সেটা আপনাদের চয়েস। আমি আজকে চিকেন টিকাটায় কোনো পেঁয়াজও ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও ভালো আসবে। তবে সব কিছু মেশানোর পর যদি আপনাদের মনে হয় চিকেন টিকিয়াটা বেশি নরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সামান্য টোস্ট বিস্কিটের গুঁড়াটা আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন বেশি শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা আরও একটা ডিমও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। তবে আমার মনে হচ্ছে আমার কোনোটাই ব্যবহার করার দরকার নেই, আমার চিকেন টিকিয়াটার মিশ্রণটা ঠিকঠাক হয়েছে। এবার টিকিয়া কাবাবগুলো তৈরি করে নিব। সাধারণ টিকিয়া বা কাবাবের যে শেপটা থাকে ঠিক সেভাবে করে নিব। তবে খেয়াল রাখতে হবে চারপাশটা যাতে কোনো প্রকার ফাটা না থাকে, তাহলে টিকিয়াগুলো ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি আজকে সমস্ত টিকিয়াগুলো এভাবেই বানিয়ে নেব। এই তো আমার একটা টিকিয়া বানানো হয়ে গেছে, সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আমি কিভাবে করে বানিয়ে নিয়েছি, সেটা লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আমি সমস্ত টিকিয়াগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আপনারা এটা সংরক্ষণ করতে চাইলে এরকম একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এয়ারটাইট বক্সে যখন রাখবেন তখন একটার উপরে একটা লেগে গিয়ে ভেঙে যাবে, তার জন্য উপরে কোনো প্লাস্টিক কাগজ বা টিস্যু দিয়ে নেবেন। আর আজকে আমি যেহেতু এগুলো রোজার জন্য ফ্রোজেন করে রাখবো, সেই জন্য আমি এভাবে এয়ারটাইট বক্সে আর জিপলক বক্সে রেখে দেবো কিছু, আর কিছু আপনাদেরকে আমি আজকে ভেজে দেখাবো। এবার বাকি টিকিয়াগুলো আমি ভেজে নেব। তাই চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের উপরে আমি এক এক করে টিকিয়াগুলো দিয়ে দিব।
তবে টিকিয়াগুলো ভাজার সময় তেলটা অনেক গরম করে নিতে হবে। হালকা তেলে টিকিয়াগুলো ভাজলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। টিকিয়ার ভিতরে ডিম ব্যবহার করার কারণে তেলের উপরে অধিক ফেনা ভেসে উঠেছে, সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আর বেশি পরিমাণে টিকিয়া কিন্তু গাদাগাদি করে ভাজা যাবে না, তাহলে কিন্তু টিকিয়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর টিকিয়াগুলো দিয়ে কিন্তু বারবার খোঁচাখুচি করে নাড়াচাড়াও করা যাবে না, তাহলেও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার টিকিয়াগুলো আমি এপাশ ওপাশ করে সুন্দর একটা কালার করে ভেজে নিব। টিকিয়া কাবাবগুলো সব কিছু সিদ্ধ করা, তাই ভাজতেও বেশি একটা সময় লাগবে না। 3 থেকে 4 মিনিট এপাশ ওপাশ করে ভাজলে টিকিয়া কাবাবগুলো ভাজা হয়ে যাবে। টিকিয়া কাবাবগুলো সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিব। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজভাবে ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে চিকেন টিকিয়া কাবাব। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কত সুন্দর হয়েছে আর উপরটা মুচমুচে একটা কোটিং পড়েছে। আর এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। তাই আপনারা খুবই সহজভাবে ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়ে এই রমজানের জন্য এগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই চিকেন টিকিয়া কাবাবটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর পুরান বন্ধুরা যারা আমার পাশে এখন পর্যন্ত রয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।